সেবার মাধ্যমেই ঈশ্বরের অনুভূতি লাভ করেন আমেরিকার এই সমাজসেবী। শিলিগুড়ি আনন্দমার্গ আশ্রমে আনন্দমার্গ ইউনিভার্সাল রিলিফ টিম ও পূর্ণিমা বসু মেমোরিয়াল ট্রাস্টের পক্ষ থেকে স্বেচ্ছায় রক্তদান শিবির ও বিনামূল্যে ইলেকট্রো হোমিও চিকিৎসা শিবির দুটির মাধ্যমে জনসেবামূলক এক কর্মসূচি পালন করা হয়। আশ্রমিক পরিবেশে পবিত্র জাগৃতি গৃহে স্পান্দনিক গোষ্ঠীর শিল্পীবৃন্দের দেশাত্মবোধক হৃদয়গ্রাহী সঙ্গীতের মাধ্যমে উদ্বোধনী অনুষ্ঠান সূচনার পর ট্রাস্টের চেয়ারম্যান নীতিশ বসু সহ বিশিষ্ট অতিথিদের পুষ্পস্তবক ও উত্তরীয় পরিয়ে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। বিশেষভাবে উল্লেখ্য যে আনন্দমার্গ ইউনিভার্সাল রিলিফ টিমের গ্লোবাল হেডকোয়ার্টার আমেরিকার ওয়াশিংটন ডিসি থেকে আগত সংস্থার গ্লোবাল অর্গানাইজার ডাঃ স্টিফেন এডওয়ার্ড ল্যান্ডো প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকায় এই উদ্বোধনী অনুষ্ঠানটির মর্যাদা ও গরিমা এক ভিন্ন মাত্রা পায়। সংবর্ধনার প্রতিক্রিয়ায় ডক্টর স্টিভেন জানান যে আমেরিকার একজন উচ্চশিক্ষিত ধনী ব্যক্তি হওয়া সত্ত্বেও আনন্দমার্গ ইউনিভার্সাল রিলিফ টিমের বিশ্বব্যাপী সেবার কর্মধারায় অনুপ্রাণিত হয়ে তিনি প্রথমে সাধারণ একজন স্বেচ্ছাসেবক হিসেবে নিজেকে যুক্ত করেন এবং পরবর্তীতে সর্বক্ষণের একজন কর্মী হিসেবে নিজেকে উৎসর্গ করেন ও বিশ্বের বিভিন্ন দেশে এই সেবার মাধ্যমে সর্বদা তিনি ঈশ্বরের অনুভূতি লাভ করে চলেছেন। উদ্বোধনী অনুষ্ঠানে পূর্ণিমা বসু মেমোরিয়াল ট্রাস্টের চেয়ারম্যান নীতিশ বসু বিশিষ্ট অতিথি, বিশিষ্ট সমাজসেবী ও রক্তদাতাদের এই মহতী কর্মসূচিতে উপস্থিত থেকে অংশগ্রহণের মাধ্যমে সংশ্লিষ্ট সবাইকে উৎসাহিত ও অনুপ্রাণিত করবার জন্য তাদের স্বাগত অভিনন্দন জানান। তিনি বলেন যে রক্তদান তথা জীবনদানের মতো মহান দানের জন্য যারা আজ এগিয়ে এসেছেন, মানবতার সেই সর্বশ্রেষ্ঠ সেবার মাধ্যমেই তারা প্রকৃত ঈশ্বরের সেবা করছেন। এই মূল ভাবনাকে সামনে রেখে উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত রক্তদাতাদের নীতিশবাবু ঈশ্বর জ্ঞানে প্রত্যেককে উত্তরীয় পরিয়ে সম্মান জ্ঞাপন করে সশ্রদ্ধ প্রণাম করেন। এ ধরনের ব্যতিক্রমী সম্মান পেয়ে তারা আপ্লুত হয়ে পড়েন। স্বেচ্ছায় রক্তদান শিবিরটির শুভ সূচনা করেন ডক্টর গৌতম ঘোষ ও শুভ উদ্বোধন করেন মেঘনা আগরওয়াল এবং বিনামূল্যে ইলেকট্রো হোমিও চিকিৎসা শিবিরের উদ্বোধন করেন ট্রাস্টের চেয়ারম্যান নীতিশ বসু। শিবিরের সংগৃহীত রক্ত শিলিগুড়ি জেলা হাসপাতালের ব্লাড ব্যাংকে জমা দেওয়া হয়। পরিশেষে উদ্বোধনী অনুষ্ঠানটি মনোগ্রাহীভাবে সঞ্চালনার জন্য শুক্লা সাহাকে এবং দুই শিবির সহ সমগ্র কর্মসূচিটি সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য কর্মসূচির ভারপ্রাপ্ত ডক্টর অতনু চ্যাটার্জিকে নীতিশবাবু আন্তরিক ধন্যবাদ জানান।
71. আর আমি 10 countries, 10 দেশ, Venezuela, Nicaragua, America, Haiti, Hindustan, many other countries. With Baba Kripa, I stay happy, I stay young, I stay thrilled to আমি খুশি to কাজ করে and সেবা করে for people who don't have what they need. এখন আমরা কাজ করেন in Los Angeles with the fires, R Romania with children who orphans, Ukraine with orphans.
তার এই মহান দানের জন্য তাকে আমি ট্রাস্টের পক্ষ থেকে প্রণাম জানাচ্ছি। ইনি আমার অর্থাৎ আনন্দ মার্গ ইউনিভার্সাল রিলিফ টিমের একজন শম্ভু সূত্রধর, ইনি আনন্দ মার্গ ইউনিভার্সাল রিলিফ টিমের একজন ভলেন্টিয়ার, তার এই মহান দানের জন্য তাকে আমি প্রণাম জানাচ্ছি। সুকেশ সিং, ইনি আনন্দ মার্গ ইউনিভার্সাল রিলিফ টিমের একজন ভলেন্টিয়ার, তার এই মহান দানের জন্য আমি তাকে প্রণাম জানাচ্ছি।
সব কিছু করে যায় মানুষ যেন মানুষের তরে মানুষ।